হ্যালো বন্ধুরা, ব্লগ ভিডিও বিডি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দৃশ্যটি দেখতে পাচ্ছেন, নীল আকাশে ভরা, মনটা জুড়িয়ে দেয় মাঝে মাঝে। আপনি এই রাস্তাটি হ্যাঁ আজকে আমি আপনার একটি অপরিচিত গ্রামে সুন্দর রাস্তায় নিয়ে এসেছি। রাস্তার এক পাশে সবুজ ধান ক্ষেত আর অন্য পাশে প্রকৃতির নীরবতা। এই ধরনের রাস্তায় হাঁটলে আমার ছোটবেলার কথা মনে পড়ে। গ্রামের রাস্তা শুধু মাটির পথ নয়, এটা গ্রামের সৌন্দর্য। এই গ্রামের দৃশ্য মনে শান্তির আলো ছড়িয়ে দেয়। আস্তে আস্তে সূর্যটা পশ্চিমে হেলে পড়েছে, এখন হালকা হালকা বাতাস বইছে। গ্রামের এই বিকাল সত্যি অন্যরকম। শহরে কোলাহলে যে শান্তি নেই, সেটা এখানে এসে বোঝা যায়। আপনারা যদি এমন গ্রাম্য প্রকৃতি ভালোবাসেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন আর কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে এই ব্লগ ভিডিওটি। সবাইকে ধন্যবাদ।